কোর্টকে আমরা অবজ্ঞা করতে পারি না। কোর্টের অর্ডার যদি আমাকে ভালো না লাগে, আমি তার উপরও যে কোর্ট আছে সেখানে আমি যাব, চ্যালেঞ্জ করতে পারি একটা অর্ডারকে। কিন্তু কোর্ট অর্ডারে যখন তদন্ত করতে গিয়েছে, তাদেরকে ওই রকমভাবে ডিস্টার্ব করা আইনের বহির্ভূত, কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। ধিক্কার নিন্দা জানাচ্ছি। কিন্তু আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সামনে 2024 নির্বাচন আসতে চলেছে। দেখবেন এক দল এসে একটা নির্দিষ্ট ধর্মকে আক্রমণ করবে, আর অন্য দল এসে আবার মলম লাগাবে। বুঝতে পারছেন না? এক দল এসে বলবে সিএএ করে দেশ থেকে তাড়িয়ে দেবো, আর তৃণমূল এসে বলবে সিএএ আমি করতে দেবো না। মানে ভোটটাকে ওরা ভাগ করে নেওয়ার জন্য। 2024 নির্বাচন আসছে, এলাকায় অশান্তির বার্তা ছড়াবার চেষ্টা করবে। আমি অনুরোধ করব, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান আমরা যেমন দীর্ঘদিন ধরে বসবাস করছি, সেটা মাথায় রেখে আমরা রাজনীতি করব। কোনো অপশক্তি এসে আমাদের মধ্যে বিভেদ ছড়াবে, হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট করতে চাইলে আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হয়ে সেই অপশক্তিকে আমরা রুখে দেব, তাদের ফাঁদে আমরা পা দেব না। এটা মাথায় থাকবে, মাথায় থাকবে তো? কদিন আগে দেখলাম কে একজন নাকি হুমকি দিয়েছে, অযোধ্যায় যে রাম মন্দির হচ্ছে বাবরি মসজিদের পরিবেতে জায়গাতে, সেখানে নাকি কি বলছে, এই রাম মন্দির উড়িয়ে দেবে। দুজন ধরা পড়েছে, দুজন ধরা পড়েছে। ধর্মীয় পরিচয় যদি আপনি জিজ্ঞাসা করেন বাই সার্টিফিকেটে তারা হিন্দু, আমি তাদেরকে হিন্দু মনে করি না। আমি ব্যক্তিগত বলছি, তাদেরকে আমি হিন্দু মনে করি না। যারা মানুষে মানুষে বিভেদ লাগাবে, যারা মানুষ সমাজের মধ্যে অশান্তি করবে, তারা হিন্দু মুসলমান হতে পারে না, তারা অসামাজিক সমাজের কীট মনে করি। কিন্তু বাই সার্টিফিকেটে যদি ধর্মীয় পরিচয় যেখানে উল্লেখ করা আছে সেটা হিন্দু। আমি অনুরোধ করব, এই ধরনের ভোট আগিয়ে আসলে মসজিদে দেখবেন শুয়োরের গোশত রাখবে, মন্দিরে গরুর গোশত রেখে দেবে, রেখে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিতে পারে। মুসলমান ভাববে মন্দিরে, এই মুসলমান ভাববে মসজিদে শুয়োরের গোশত মানে অন্য ধর্মের মানুষ রেখেছে, আমার হিন্দু ভাই ভাববে মন্দিরে গরুর গোশ মানে ওরা রেখেছে। এই আমরা ওরা করে কিন্তু অশান্তি লাগিয়ে দিতে পারে। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, এদের ফাঁদে আপনারা পা দেবেন না। এই ধরনের একটা জাস্ট উদাহরণের জন্য বলছি, এই ধরনের অনেক কাণ্ড ঘটাবে। ফেসবুক হোয়াটসঅ্যাপে বিভিন্ন দেবদেবীর নামে, বিভিন্ন পাইগম্বরদের নামে বিভিন্ন গালাগালি লিখে শেয়ার হবে, ওরা করবে। একটা শক্তি আছে, যেটা আমি মনে করি তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, তারা হচ্ছে সমাজের কীট। তারা ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় আসার জন্য এই ধরনের অপকর্ম করতে পারে। আমি আপনাদের বলবো, আমরা হিন্দু মুসলমান ওদের ফাঁদে পা দেব না। আমরা হিন্দু মুসলমান ওদেরকে প্রতিহত করব, আমরা দীর্ঘদিন ধরে যেভাবে একসাথে বসবাস করছি, একসাথে বসবাস করব। যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবে। দিনের শেষে আমরা প্রতিবেশী, এটা মাথায় আমরা রাখবো। এটা মনে রাখবেন যে দাদা দিদি অনেক, কে বলছে হিন্দু বিপদে আছে, কে বলছে মুসলমান বিপদে আছে, কিন্তু যদি আমার একটা হিন্দু ভাই বিপদে পড়ে, আমার একটা মুসলমান ভাই বিপদে পড়লে এখানে ওই দাদা দিদি ছুটে আসবে না, ওই পাশের হিন্দু বিপদে পড়লে মুসলমানটাই আগে ছুটে যাবে, মুসলমান বিপদে পড়লে হিন্দুটাই আগে ছুটে আসবে উদ্ধার করতে। আপনার পাড়ার সমস্যা যদি কিছু হয় পাড়াতেই মিটিয়ে নেবেন, কোনো দাদা দিদিকে এন্ট্রি করতে দেবেন না ওই সমস্যাতে। ওই দাদা দিদি আসলে তাদের রাজনৈতিক ব্যবসার চরিতার্থের স্বার্থে আপনাদের মধ্যে বিভাজন করে দিতে পারে। তাই অনুরোধ করব, দিনের শেষে মানুষ, এটাই হচ্ছে আমাদের কাছে বড় পরিচয়। মন্দিরে মসজিদে ধর্ম থাকবে, মন্দির মসজিদকে রক্ষা করার দায়িত্ব হবে মানুষের, মানুষের, মানুষ। এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় থাকবে তো? এটা মাথায় রাখবেন, নাহলে ভোট আগিয়ে আসবে, বিভেদের রাজনীতি ছড়াবে। আমরা ওদের ফাঁদে পা দেব না, ওদের অপচেষ্টায় আমরা কোনো রকমভাবে সাকসেস হতে দেব না, ওদের অপচেষ্টাকে আমরা রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, দেখুন মানুষকে ধর্মের আফিন খাইয়ে মূল স্রোত থেকে সরিয়ে দিয়ে লুটতে শুরু করেছে এক প্রকার। 2014 সালের আগে কেন্দ্র সরকার বলেছিল, বিজেপি তখন বিজেপি সরকারে আসেনি, হিন্দু খাতরে। 11 সালের আগে বলেছিল, এই তৃণমূল তখন ক্ষমতায় আসেনি, মুসলমান খাতরে মে হ্যাঁ। 2014টা একটু ভালো করে মনে আছে আমার। 2014-র আগে যখন এই স্লোগান তুলছিল হিন্দু খাতরে মে হ্যাঁ, अगर हम लोग सत्ते में आएंगे तो হিন্দু কে লিয়ে বহুত কুছ করেঙ্গে। আমি হয়তো মনে মনে ভাবছিলাম এতদিন তো আমরা বঞ্চিত আছি, হয়তো বিজেপি তাহলে কিছু হিন্দুদের উপকার করুক। আরে সে তো আমারই ভাই, আমাদেরই তো পরিবারের সদস্য, আমাদের তো বাইরের কেউ নয় তারা। স্যার আমার অন্তত হিন্দু ভাইরা উপকৃত হোক। কি দেখলাম দিনের শেষে হিন্দু খাতরে মে হ্যাঁ বলে অমিত শাহজির ছেলের জয় শাহজির বিজনেসের 14,000 গুণ বেড়ে গেল। আর আমার পাড়ার এই এলাকার যিনি হিন্দু ভাই আছেন, যিনি সকালে উঠে মাঠে গিয়ে সন্ধ্যায় মাঠে ফিরেন, তাকে ওই কাজই করে যেতে হচ্ছে, তার কোনো উন্নতি দেখতে পেলাম না। অপরন্ত তাকে কি দেখলাম, সে যখন পেট্রোল ডিজেল কিনতে যাচ্ছে, হিন্দু যখন তাদের ভাষায় বিপদে ছিল, 60 টাকার নিচে পেট্রোল ডিজেল কিনেছিল, আজকে হিন্দুকে উদ্ধার করার নামে সেই হিন্দু ভাইকে আবার 100 টাকার গায়ে পেট্রোল ডিজেল কিনতে বাধ্য করছে। হিন্দু খাতরে মে হ্যায় বলে হিন্দু ভাইকে উদ্ধারের নামে হিন্দু ভাইকে সব থেকে বেশি শোষণ এই আমলে হচ্ছে। 2011 সালের আগে মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করে সাচার কমিটির সুপারিশগুলো বা সাচার কমিটির রিপোর্টকে আপনাদের আমাদের সামনে তুলে ধরে এই মুসলমান বিপদে আছে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানদের অবস্থা খারাপ, এই 34 বছরের সরকার মুসলমানদেরকে শোষণ করেছে, মুসলমানকে বঞ্চিত করেছে বলে অনেক বড় বড় ডায়লগ দিলেন। পশ্চিমবাংলার মুসলমানরা ভাবলেন এবার হয়তো কেউ আমাদেরকে উদ্ধার করবে, এবার হয়তো কেউ আমাদেরকে বাঁচাবে, আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানরা পিছিয়ে আছে, এবার হয়তো কেউ মনে হয় আমাদেরকে একদম ঠেলে অনেক উপর দিকে নিয়ে যাবে, মুসলমানদেরকে বাঁচাবে বলেছিল। দিনের শেষে কি দেখলাম? 12 বছর এই সরকারটা হয়ে গেল, 12 বছর, উন্নতি তো দূরের কথা। এই ঘাটেশ্বর অঞ্চলের একটা ব্যক্তি হাত তুলে বলুক আপনার এলাকায় নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে এই 12 বছরে, তাহলে অন্তত মেনে নেব পশ্চিমবাংলার আর 5টা জায়গায় মুসলমানকে উদ্ধার করেনি, অন্তত ঘাটেশ্বরের ওই বুথের মুসলমান বা ওই পাড়ার মুসলমানকে ভালো জায়গায় রেখেছে। 12 বছর একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? হ্যাঁ, হলে বলবেন। কিন্তু 12 বছরে কি দেখেছি? যখন মুসলমানকে উদ্ধার করার দায়িত্ব নিয়েছিল, মুসলমান ভেবেছিল এই 12 বছরের মমতা ব্যানার্জি উদ্ধার করবে, 100 জন সরকারি চাকরি করলে সেখানে 4 জন মুসলিমের উপস্থিতি ছিল। আর এই 12 বছর ধরে মুসলমানকে এতই উদ্ধার করছে যে 100 জন সরকারি চাকরি করলে একজনকেও আর খুঁজে পাবেন না মুসলমান। আমার বলার কারণ কি? যারা জাতের নামে ভোট চাইছে, যারা ধর্মের নামে ভোট চাইছে, চাই হিন্দু ধর্ম হোক আর মুসলিম ধর্ম হোক আর ভিন্ন জাতির হোক, তাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রত্যাখ্যান করতে হবে, তাদেরকে কোনো রকম ভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। মুসলমান উদ্ধারের নামে আমরা কি দেখলাম? ভোট চাইলো, ভোট দিল মুসলমানরা। মমতা ব্যানার্জির ভাইপোর অবস্থা দেখুন, অমিত শাহজির ছেলের অবস্থা দেখুন, হিন্দুদের উদ্ধারের নামে সে ফুলে ফেপে 14,000 কোটি 14,000 গুণ বিজনেসে বৃদ্ধি করে নিয়েছে। আর 2011 সালের আগে মমতা ব্যানার্জির ভাইপোর অর্থের অবস্থা কোথায় ছিল, এই 12 বছরে তিনি ফুলে ফেপে কোথায় পৌঁছেছে আপনারাই একবার দেখে নিন। একজন হিন্দুকে উদ্ধারের নামে এসেছে আর একজন মুসলমানকে উদ্ধারের নামে এসেছে। না হিন্দু উদ্ধার হয়েছে, না মুসলমান উদ্ধার হয়েছে, বরঞ্চ ক্রমশ হিন্দু মুসলমান পিছিয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে। আর কারা লাভবান হচ্ছে? যারা এসি ঘরের মধ্যে বসে বড় বড় ডায়লগবাজি করে, এসি ঘরের মধ্যে ঢুকে বলছে হিন্দু বিপদে আর মুসলমান বিপদে। যারা হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে দিতে চাইছে তারা আজকে বিত্তশালী হয়ে যাচ্ছে, আর পাড়ার হিন্দু মুসলমান ক্রমশ আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে। আপনারা যারা উপস্থিত আছেন, আমি যদি ভুল বলি আমাকে আপনারা প্রতিবাদ করবেন। 12 বছরে তো শিক্ষা প্রতিষ্ঠান করেনি, একটু খোঁজ নিয়ে দেখুন, চোখ কান খুলে দেখুন, নিরপেক্ষতার সাথে একটা কথা বলবেন, এই 12 বছরে মমতা ব্যানার্জি কিছু করুক আর নাই করুক, পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। ভুল বলছি মায়েরা? ভুল বলছি নাকি? তো আপনার স্বামীর কথা ভেবে, আপনার সন্তানের কথা ভেবে, আপনার জামাইয়ের কথা ভেবে মায়েদের উদ্দেশ্যে বলছি, আওয়াজ তুলুন। 500,000 পরে হবে, আগে লিগাল ইললিগাল মদের দোকান বন্ধ করতে হবে। মায়েদেরকে আওয়াজ তুলতে হবে, মায়েদের সাথে আমরা আছি। 500,000 দিচ্ছে, আর মায়ের সন্তানটা যাতে মাতাল হয়ে যায়, মায়ের স্বামীটা যাতে মাতাল হয়, মায়ের জামাইটা যাতে মাতাল হয়, 20 টাকার মদের পাউচ দুয়ারে সরকারের মতো দুয়ারে প্রকল্প করার প্রচেষ্টা চালাচ্ছে। এটা বন্ধ করার জন্য আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে। 12 বছরে উদ্ধারের নামে মাতাল চাষ করে দিয়েছে। তাই অনুরোধ করবো আপনাদের কাছে, মায়েদের আজকে উপস্থিতি আমাকে মানে অনেক শক্তি যোগাচ্ছে। মায়েদের বলবো, 500,000-এর কথা পরে হবে, আওয়াজ তুলুন। আগে লিগাল ইললিগাল যত মদের দোকান আছে ওটাকে সরকারকে বন্ধ করতে হবে, তাহলেই প্রকৃত মায়েদের প্রতি বিশ্বাস, ভালোবাসা, আস্থা আসবে মায়েদের। ওটা করবে না, মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে, আর মায়ের পরিবারের যে পুরুষ সন্তানটা আছে, পুরুষ যে সদস্যটা আছে, তাকে মাতাল বানাবার জন্য দুয়ারে বলছে মদের পাউচ পৌঁছে যাবে, কষ্ট করে আর মার্কেটে যেতে হবে না, বলছে আপনার দুয়ারেই 20 টাকার মদের পাউচ মমতা ব্যানার্জি পৌঁছে দেবে। বুঝতে পেরেছেন মা? আপনাদের এই কথা বলি বলি নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যায়, এ কথা বলি বলি নওশাদ সিদ্দিকী মুসলমানদের দল হয়ে যায়। ন্যায্য কথা বলতে হবে। যদি মাকে স্বাবলম্বী করতে হয় 500,000 টাকা নয়, 500,000 দিচ্ছে, আর যত সমস্যা হচ্ছে মাকে সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিচ্ছে। যখন আমরা বলছি এই ঘাটেশ্বর বানেশ্বরপুর যে হসপিটালটা আছে সেখানে ডক্টর নেই কেন, সেখানে চিকিৎসা পরিষেবা ভালো নাই কেন, সেখানে ঔষধ পাওয়া যাচ্ছে না কেন, মেডিকেল স্টাফ নাই কেন, তখনই আমাদেরকে উত্তর দিচ্ছে ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। যখনই আমরা প্রশ্ন করছি প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত যে ছাত্রছাত্রী আছে সেই অনুপাতে শিক্ষক নাই কেন, কন্টিনজেন্সি ফান্ড থেকে শুরু করে আরও যে সমস্ত বিষয়গুলো আছে, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, শিশু শিক্ষা কেন্দ্র বা সমকাজে সমবেতন, পার্শ্ব শিক্ষকদের মাইনের কথা যখন বলছি তখনই বলছে কেন ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখন বলছি সরকারি কর্মচারীদের হকের ডিএ কেন পাচ্ছে না, তাদের হকের ডিএ বুঝিয়ে দিতে হবে, তখন বলছে কেন ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখন বলছি কৃষকদের বিজ্ঞানসম্মতভাবে চাষ করার জন্য উৎসাহিত করতে হবে, তখনই বলছে কেন ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। যখন বলছি কয়লা চুরি হচ্ছে কেন, বালি পাচার হচ্ছে কেন, চাকরি বিক্রি হয়ে যাচ্ছে কেন, তখনই আবার উত্তর দিচ্ছে ওই তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। মানে যেই প্রশ্নই করি না কেন শাসককে, সে ঘুরে ফিরিয়ে এসে মাকে সামনে দান করে দিচ্ছে, মায়ের হাতে 500 টাকা দিচ্ছে বলে মাকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। সেদিকে আসছি তিনটে কথা। প্রথম কথা হচ্ছে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। আজকে যে সমস্যা যা হচ্ছে না দেখছেন, অধিকার পাচ্ছেন না, হ্যান ত্যান যা সমস্যা, সবার মূলে হচ্ছে শিক্ষা। শিক্ষা না থাকার ফলে জানতে পারছি না অধিকার, অধিকার না জানার ফলে কেড়ে নিচ্ছে। 500 টাকা দিয়ে বলছে অনেক কিছু করে দিচ্ছি, 500 দিয়ে আপনার ভাগের 5000 কেড়ে নিচ্ছে ওরা, 4500 ঝেড়ে দিচ্ছে। আপনারটা আপনাকে বুঝতে গেলে শিক্ষা অর্জন করতে হবে। আমি মাইকের আওয়াজ অনেক দূর যাচ্ছে, অনেকে ভয়ে এখানে আসতে পারছে না, তাদের উপরে চাপ দিতে পারে। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যদি একবেলা উপোস থাকতে হয় উপোসে থাকবেন। আজকে আসছিলাম, একটা বড় পুজো হচ্ছে, কোনো একটা বড় পুজো হচ্ছে, আজকে অনেকে মান্যত করতে গেছে, অনেকে পুজোতে যাচ্ছে, দেখেন অনেকে উপোস থাকে মান্যত করলে। তো আর অনেকে রমজান মাসে আমরা রোজা রাখি, রাখতে হয়, অনেকে এমনি নফল রোজা রাখে, এমনি স্বাভাবিকভাবে আমরা উপোস আর রোজাই থাকি। যদি একবেলা উপোস থাকতে হয় উপোস থাকবেন, একবেলা রোজা রাখতে হয় রোজায় থাকবেন, কিন্তু আপনাদের ছেলেগুলোর পড়াশোনা না বন্ধ হয়। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি একবেলা না খেয়ে থাকতে হয় পড়াশোনা করার জন্য ছেলেগুলোর, তাই না খেয়ে ওই টাকা দিয়ে পড়াশোনা করাবেন, কিন্তু পড়াশোনা না বন্ধ হয়। কি দলিত কি আদিবাসী কি মুসলিম যে আছে না কেন, অধিকার সম্পর্কে জানতে পারবেন। আমি জাস্ট একটা কথা বলবো।